ওম নমো শক্তি শিবায়। সকল টুইন ফ্লেম বন্ধুকে স্বাগত জানাই শিবশক্তি মেসেজ চ্যানেলে। আজ এগারোই নভেম্বর, এগারো এগারো portal আজ থেকে খুলে যাচ্ছে। আজকে দিনটা কোনো সাধারণ দিন না। আজকে পুরো ইউনিভার্স, পুরো আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের যে ফ্রিকোয়েন্সি অন্যান্য দিনের থেকে বদলে যাচ্ছে। আজকে যা তুমি ভাববে বা যা অনুভব করবে বা যা তুমি রিলিজ করবে, এটাই তোমার আগামী এক বছরের জন্য ডেস্টিনি হয়ে যাচ্ছে। অন্যান্য দিন মনে আমরা যে চাপ অনুভব করি, নানা রকমের দুশ্চিন্তা বা পারিপার্শ্বিক একসাথে বাস করতে গেলে অনেক রকম বোঝাপড়া থাকে, সোসাইটিতে থাকি, সেখানে নানা রকম নানা রকম ঝামেলা হতেই পারে, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশে আমরা সবাই থাকি, বা নানা রকম সাউন্ড, সমস্ত নয়েজ আমরা বাদ দিয়ে আজকে আমাদের নিজেদের শূন্য রাখার একটা বলতে গেলে একটা প্রথম দিন, বা যদি আমরা একটা অ্যাফার্মেশনের মতন নিই বা এরকম দিন স্টার্ট করি যে আজকে থেকে আমরা আবার জার্নিটা নতুনভাবে আমরা এগোবো, এরকম এরকমও যদি ধরি, তাহলে আজকে আমাদের পুরো বলতে গেলে নিজেকে আগে শূন্য করতে হবে। যতক্ষণ না শূন্য করবো ততক্ষণ আমরা নতুন এনার্জি নিতে পারবো না। সেই কারণেই বলা হচ্ছে আর কি, বলছি যে যাই হোক না কেন আমাদের লাইফে সেই সমস্ত কিছু বাদ দিয়ে আমরা আজকে পুরো একদম নিজেদের পুরো শূন্য করে নেবো, পুরো খালি করে রাখবো। মানে আমাদের আত্মাটা এতটাই পবিত্র থাকবে, এতটাই স্পেস, মানে পুরো মানে ভুলভাল জিনিস থাকবে না, যাতে আমরা এই পোর্টালের এনার্জিটাকে নিতে পারি বা এটা ভালোভাবে কাজে লাগাতে পারি। তো এখানে একটাই কথা বলবো যে এই পোর্টালের এনার্জিটা তোমরা এইভাবে ইউজ করতে পারো। বিভিন্ন রকম উইশ আছে, ম্যানিফেস্ট করতে পারো, এটা হয়, এটা কনফার্ম হয়, আমার সাথে হয়েছে অনেকবার, মানে ইলেভেন ইলেভেন পোর্টালই হয়েছে, সেজন্যই বললাম। তো এটা বলবো যে ডিএম বা ডিএফ, যদি তুমি ডিএফ হয়ে থাকো তাহলে তোমার ডিভাইন ম্যাসকুলাইন, মানে তোমার টুইন ফ্লেম আর কি, টুইন ফ্লেমকে ম্যানিফেস্ট করো না। ম্যানিফেস্ট করা মানে ওটা বোকামো করা, ম্যানিফেস্ট কাজে দেবে না, তোমাদের হয়তো খারাপ লাগতে পারে বা ভরসা উঠে যেতে পারে, এরকম আর কি। টুইন ফ্লেমকে ম্যানিফেস্ট করা বাদ দিয়ে তোমরা আরও অনেক কিছু করতে পারো, যেটার জন্য আজকে পুরো রেডি থাকবে এবং সারাদিন এতটাই শান্ত থাকবে যেন তোমাকে ভুলভাল এনার্জি ডিস্টার্ব না করে। সারাদিন একদম একটা বলতে গেলে আমরা যেরকম আজব আজব করি, তখন তো মনের মধ্যে সবসময় প্রেজেন্টে থাকি, তাই না? বা কিছু একটা শ্বাসের সাথে সাথে যে জব করি আজাব আজাব, বা যারা এমনি নর্মালও কোনো কিছু জব করে, মানে সবসময় মাইন্ডটা তো একদম ফিক্স থাকে, তো সেরকমই। তো যেহেতু ইলেভেন ইলেভেন পোর্টালের এনার্জিটা নেবো, তাই জন্য আমরা যেরকম পুজো করি, পুজো আচ্চা করি বা যারা রেমেডি করি, কোনো তো একটা নির্দিষ্ট সময় থাকে, দিন থাকে, যেগুলোকে আমরা খুব ইম্পর্টেন্ট দিই, সেই রকমই আজকের দিনে এগারোটা এগারো যখন বাজবে, সকাল হোক রাত হোক, সেটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট সময় আর কি। সেই সময়টা আমরা চেষ্টা করবো রিচুয়ালটা করা, বা আমরা যা যা মানে আমাদের জন্য যা যা রিচুয়াল, আমরা তো বলতে গেলে ভিড়ের মাঝখানে আমরা রিচুয়াল করতে পারি, মানে এতটাই সেরকম একটা এনার্জির মধ্যে চলে এসেছে, তাই না? যে আমাদের আলাদা করে ওই আলপনা দিয়ে ঠাকুরকে বসানোর জন্য যে সমস্ত জায়গা লাগে ওরকম করতে লাগে না, বা নর্মাল জলকেও আমরা একটা হলি ওয়াটার বানিয়ে নিতে পারি। এরকমই একটা এনার্জিতে আমরা সবাই বলতে গেলে আছি, যারা যারা এখানে যুক্ত রয়েছে, তাই না?
তো এটা ভগবানই বানিয়ে দিয়েছে আমাদের, মানে এটা সত্যি এটা বলতে হয়তো কেমন একটা লাগছে, কিন্তু আমাদের তৈরি করে দিয়েছে আমাদের ইউনিভার্স। তো তো সেই জন্যই বলছি যে ঘড়িতে যখন দেখবে এগারোটা বেজে গেছে, তখন থেকে প্রস্তুতি নিতে শুরু করবে যে এবার আমাকে এটা করতে হবে, আমি নিজেকে শান্ত রাখি। বা যদি ফ্যামিলিতে এরকম কোনো থাকে বা তুমি যদি জবে গেছো ওখানে, সেই রকম অনুযায়ী সময়টাকে বের করে রাখবে যাতে তোমাকে ডিস্টার্ব না করে। তো যখনই এগারোটা এগারো বাজবে, ধরো পাঁচ ছ মিনিট হয়ে গেছে আর বাকি রয়েছে তিন চার মিনিট, তখন থেকে নিজেকে পুরো শান্ত রাখবে, শ্বাস নেবে জোরে জোরে, ব্রিদ ইন ব্রিদ আউট করে নেবে, পুরো দেখবে শান্ত হয়ে গেছো। যতই যেরকম সিচুয়েশনে থাকো না কেন পুরো একদম কুল হয়ে গেছো। তো সেই সময়টা দেখবে এগারোটা যেই বাজবে, ঘড়ির কাঁটাটা যাবে, তখন তুমি চোখ বন্ধ করবে এবং তোমার হাত দুটো হৃদয় চক্র যেটা আছে, আমরা যেটাকে হার্ট চক্র বলি, আমাদের বিশুদ্ধ চক্রের নিচে আর কি, আর মণিপুর চক্রের ওপরে মাঝখানে হার্ট চক্র, যেটাকে আমরা হ্যাঁ মানে ঠিক বুকের মাঝখানটা আর কি, তো ওই জায়গাটা তোমরা হাত রাখবে এবং শ্বাস নেবে, শ্বাসের সাথে নিয়ে বলবে আমি আমার হায়ার সেলফের সঙ্গে হায়ার সেলফের সাথে অ্যালাইন হচ্ছি। এটা তুমি তিনবারও বলতে পারো, যেহেতু আমাদের কাছে সময় কম, এগারোটা এগারোর মধ্যে সমস্ত কাজগুলো করতে হবে, তো আমি জাস্ট বলে যাচ্ছি এই জায়গাটা, তুমি তোমাদের মতন করে সাজিয়ে নিও। যে ওখানে হাত রেখে বলবে আমি আমার হায়ার সেলফের সাথে অ্যালাইন হচ্ছি আজ, মানে এই সময়টা তুমি যখনই বলবে এই ব্যাপারটা, তিনবার বলো বা যাই বলো, আমি এটা জাস্ট একটু বলে দিচ্ছি এই জায়গাটা, তোমাদের বুঝতে সুবিধা হবে। এই সময়টা না হতে পারে তোমার ফ্রিকোয়েন্সিতে, তোমার এনার্জিতে কিছু একটা চেঞ্জ হতে পারে, হ্যাঁ, নয় দেখবে খুব গরম লাগছে, নয় একটা ভাইব্রেশন হচ্ছে, নয় কিছু একটা হচ্ছে, যে হতে পারে সেই পিঁপড়ে যেরকম শিরদাঁড়া দিয়ে ওঠে, যেটা আমরা মেডিটেশনে অনেক সময় ফিল করি, ওই রকম কিছু একটা হচ্ছে, বা খুব ঘামছো বা ঠান্ডা লাগছে, কিছু একটা হবে, চোখ দিয়ে জলও চলে আসতে পারে, কিছু একটা হবে বা হচ্ছে বা নাও হতে পারে, এটা কোনো ম্যাটার করছে না। যদি এরকম হয় ভয় পাবার দরকার নেই, কারণ এটা না খুব একটা হেভি portal, তো এর কিছু একটা তোমরা বুঝতে পার পেতে পারো আর কি, তো যার জন্য বলে দিলাম। তো ওই সময় তুমি ওই ওটা বলে নেবে হাত রেখে, তারপর তুমি শ্বাস নিয়ে বলবে, আবার ধীরে ধীরে শ্বাস নেবে, শ্বাস ছাড়বে, শ্বাসের দিকে ফোকাস করবে আর বলবে যা আমার নয় তা যেন আমার জীবন থেকে দূরে চলে যাক, মানে যেটা আমার নয়, যেটা আমার সেটা আমারই থাকুক, এবং যেটা আমার না সেটা আমার জীবন থেকে চলে যাক। এরকম করে বলে না তোমাকে রিলিজ করতে হবে। আজকে তোমাকে আজকে কিছু না কিছু তোমাকে রিলিজ করতেই হবে। তোমার মধ্যে তো অনেক কিছু রয়েছে যেটা তুমি ভাবছো, তুমি যেটা অনুভব করছো, সেটাই তোমাকে বলতে হবে। যে আমি, তুমি এটাও বলতে পারো আমরা তো অনেক কষ্ট পেয়ে আছি এই জীবনে, অনেক কষ্টই পাই। নর্মাল জার্নিতে যখন, মানে এমনি নর্মালভাবে যখন ছিলাম তখনও পেয়েছি, আর এই জার্নিতে যখন এসেছি তখন তো দেখতে পাচ্ছি না এই জার্নির একটা অন্যরকম কষ্ট, অন্যরকম আনন্দ, অন্যরকম একটা ম্যাজিক্যাল জার্নি, আবার সেই দিকে আবার খুবই কষ্টকর। মানে এটাকে প্রথম প্রথম তো মনে হচ্ছিলো যেন এটা কেন ভগবান দিল জার্নিটা। তো এইরকম সময় তোমার এটা মনে হতে পারে যে আমি আমার লাইফ থেকে কিছু রিলিজ করি, মানে আমার আজকের দিনে আমি কিছু রিলিজ করি। তখন তুমি বলতে পারো আমি আমার পাস্টের যা ব্যথা অনুভব করেছি সেটাকে আমি রিলিজ করলাম, আমি আমার ভয় রিলিজ করলাম, ভয় রিলিজ করছি, প্রেজেন্টেই বলবে।
আমাকে যারা প্রত্যাখ্যান করেছিল, সেই যে আমি সেই তখন যে ফিল করেছিলাম, কেউ যখন আমাদের ছেড়ে যায়, প্রত্যাখ্যান করে, তখন আমরা যা অনুভব করি সেটা তো খুবই কষ্টকর, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। আমরা যে করবে সেই বুঝবে। সেই ফিলিংসটাকে তুমি ছাড়বে, কার্মিক বার্ডেনগুলো ছাড়বে। সেপারেশন পেন, যখন সেপারেশন মানে শুধুমাত্র টুইনের সেপারেশন না, অনেক রকম আমাদের লাইফে সেপারেশন থেকে থাকে, যে ছোটো ছোটো উন্সগুলো না উঠে উঠে আসে, মানে কখন কোথায় কোন কোথায় কী চাপা পড়েছিল সেটা আবার গুজিয়ে ওঠে। সেই সমস্ত কিছু তুমি ছাড়বে, যত রকমের ডাউট রয়েছে ছাড়বে। আমি আমার অপেক্ষা ছাড়ছি, আমি সমস্ত বাধা ছাড়ছি, এরকম বলে তুমি রিলিজ করবে। তাহলে প্রথমে বুকের কাছে হাত রাখবে, রেখে তুমি শ্বাস নিতে নিতে বলবে যে আমি আমার হায়ার সেলফের সাথে আজ অ্যালাইন হচ্ছি, আমি আমার হায়ার সেলফের সাথে অ্যালাইন হচ্ছি। এটা তিনবার বলবে। তারপরে এই এটা বলবে যা আমার নয় তা আমার জীবন থেকে ক্রমশ দূরে চলে যাক বলে এই রিলিজিংয়ের ব্যাপারটা করবে, রিলিজটা করবে। রিলিজের ব্যাপারে তুমি এটা বলতে পারো, আমি আমার পাস্টের ব্যথা ছাড়ছি, বা পাস্টে আমি যা কষ্ট পেয়েছি সেগুলো ছাড়ছি, আমি আমার ভয় ছাড়ছি, আমি প্রত্যাখ্যান ছাড়ছি, যারা আমাকে প্রত্যাখ্যান করেছে সেই কষ্ট, এগুলো সাজিয়ে নেবে। তোমার লাইফে কী আছে তুমি জানো ভালো করে। তো এগুলো বলার পর না তুমি ফিল করবে যে যা এতদিন, এটা পুরো একদম আত্মিক লেভেলে ফিল করতে হবে না, এতটা আসবে না। যা অন্ধকার ছিল, যেখানে আমি আটকে ছিলাম, সেখান থেকে না আস্তে আস্তে সেই অন্ধকারটা আস্তে আস্তে মানে অন্ধকারটা আলোয় প্রকাশ পাচ্ছে। এরকম করে তুমি সকালবেলাটা করতে পারো। এবং আজকের এই যে শক্তিশালী portal যেটা রয়েছে, এখানে তুমি যাই ম্যানিফেস্ট করবে না কেন সেটাই ইউনিভার্স অনেকটা বেশি করে তোমার কাছে পাঠিয়ে দেবে। শুধুমাত্র টুইনকে ছাড়া, টুইন ফ্লেমকে ছাড়া তুমি যা কিছু ম্যানিফেস্ট করতে পারো আজকে, কিন্তু তোমাকে সেই রকম একটা এনার্জিতে থেকে করতে হবে। এনার্জি যদি একটু উল্টোপাল্টা হয় তাহলে প্রবলেম হতে পারে। আমার মনে হয় না কোনো প্রবলেম হবে, কারণ সেই রকম সাধনা করেই তোমরা সব আছো এখানে। যেহেতু এটা তোমার মানে হায়ার যে সোলগুলো, হায়ার যে সোলগুলো আসছে বা যারা অ্যাওকেন হচ্ছে তাদের সাথে রিলেট করবে, সেই জন্যই বললাম আর কি। তো এগুলো বলার পর না তোমরা মানে যখন বলছি এগারোটা এগারো মিনিটে, আমি যে এটা এতক্ষণ ধরে মানে ব্যাখ্যা দিয়ে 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 বললাম, এটা তো তোমার বলতে গেলে ওই এক মিনিটের মধ্যে হয়ে যাবে বলা। তারপর তুমি একটা কাজ করতে পারো, যে জায়গাটা বসে করবে ওই জায়গাটা তুমি একটা মোমবাতি জ্বালিয়ে নিতে পারো, আগেই জ্বালিয়ে নেবে, হ্যাঁ মোমবাতি জ্বালিয়ে রাখতে পারো। এবার তুমি একটা রেড কালারের পেন নিতে পারো বা সবুজ রঙের পেন বা ব্লু কালারের পেন, যাই নাও না কেন, একটা জার্নাল মতন লিখবে, মানে একটা জার্নাল করবে যে আজকের দিনে তুমি এটা লিখলে যে আমি আমার আত্মা, আমার আত্মা সত্যিকারে কী চাইছে। তুমি ভালো করে বুঝবে তোমার আত্মা কী চাইছে। তোমার আত্মা ভালোবাসা চাইছে, তোমার আত্মা শান্তি চাইছে, না তোমার আত্মা তোমার টুইন হ্যাঁ টুইন ফ্লেমকে চাইছে, বা কী চাইছে, বা তোমার যদি কোনো লাইফ পারপাস থাকে সেটা চাইছে। তুমি বুঝতে পারবে যখন জার্নাল লেখো তখন তোমরা বুঝতেই পারবে যে তুমি যেটা ফিল করছো সেটাই হবে আর কি। তো এগুলো সমস্ত কিছু প্রসেসটা হয়ে যাওয়ার পর তুমি ইউনিভার্সের কাছে আবার একটা অ্যাফার্মেশন দেবে, বা এটাকে ক্লেম করতেও পারো, এরকম বলবে যে ইউনিভার্স আমাকে আমার নির্ধারিত পথে নিয়ে চলো, আমাকে আমার আমাকে যে কারণে তুমি এই জার্নিতে ফেলেছো তার তো কোনো পারপাস থাকবে, সেই পথে আমাকে নিয়ে চলো, আমি প্রস্তুত আছি।
এটাও তোমরা তিনবার বলবে। তো এইরকম করে তুমি আজকের দিনটা করতে পারো, আজকে সকালটা। তো এইটা যে তুমি করছো, এটা না একদম সিগনেচারের মতন, মানে তোমার এই portal এর portal এ যে করছো, এটা কিন্তু কন্টিনিউ তুমি একদিন করছো, দেখছো তুমি একদিন করছো, কিন্তু এটা কিন্তু চলছে ইউনিভার্সের ওখানে। কিন্তু যেটাকে আমরা বলি যে যে কোথাও একটা নির্ধারিত লেখা হয়েছে, যেটা আকাশিক রেকর্ড যখন আমরা করি, ওখান থেকে তো পুরো একদম একদম স্ট্যাম্প পড়ে যায়, তাই না? ওখান থেকে আমরা মেটাতে পারি না। তো এটাও এরকম যে তুমি আজকে করছো, এটা তোমার কন্টিনিউ ইউনিভার্সের ওখানে কিন্তু চলবে, বুঝেছো? তো এই এরকম তুমি করবে এবং তুমি মনে মনে এটা বলবে তারপরে, মানে যখন তুমি ফাইনাল মানে করে নিচ্ছ, ক্লোজ করে নিচ্ছ রিচুয়ালটা, এটা বলবে আমি আমার কাউন্টার পার্টির সাথে ফ্রিকোয়েন্সিতে অ্যালাইনমেন্টে আছি, ফ্রিকোয়েন্সি অ্যালাইনমেন্টে আছি, আমরা আলাদা নই, আমাদের পথ শুধু পরিষ্কার হচ্ছে, আমরা কিন্তু একই। ডিভাইন ফ্যামিনাইন যা, ডিভাইন ম্যাসকুলাইনও তাই, যেটাকে আমরা অর্ধনারীশ্বর বলি, মানে শিব আর শক্তি একটা দেহের দুটো পার্ট। এটা আর আলাদা আলাদা করে বলার কিছু নেই, সবাই জানে। মানে যেহেতু তোমরা এতদিন ধরে রয়েছে জার্নিতে, এটা তো জানবেই। আমরা মানে এটা জাস্ট আমি বলার জন্য বললাম, অ্যাফার্মেশনটা বলবে সেটা যে আমি আমার counter part, divine counter part, আমরা একই সাথে একই ফ্রিকোয়েন্সিতে অ্যালাইনমেন্টে আছি, আমরা আলাদা নই, আমাদের পথ শুধু পরিষ্কার হচ্ছে এবং যা কার্মিক তা মুছে যাক, মুছে যাচ্ছে, বা যা ডিভাইনের তরফ থেকে রয়েছে সেটা আমাদের কাছে এক হয়ে যাচ্ছে। এরকম বলে শ্বাস নাও শ্বাস ছাড়ো, এরকম করতে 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 আস্তে আস্তে তুমি ওই জায়গাটা থেকে বেরিয়ে আসো। তো এরকম করে তুমি তোমার দিনের শুরুটাও করতে পারো। আর এর সাথে।